যাচ্ছে দেখো, মানে তুত্তুর তুত্তুর করতেই থাকে। আমার তোমাকে চাষি বাড়িতে বিয়ে দিলেই ভালো হতো। দাঁড়াও দিদাকে বলবো আমি, তুমি দিলা কেন এই বাড়িতে? চাষি বাড়িতে দিতে পারতা, চাষ করে খেত।
চাষি বাড়িতে আমি ইচ্ছা করে যাইনি।
দেখো অবস্থা।
লঙ্কা লাগাতে হবে না,
এই দেখো লঙ্কার চারাগুলো প্রচুর আছে। মায়ের হাতে কুমড়ো শাক দেখো কতটা বড় হয়েছে। এবার মাচা করতে লাগবে এখানে।
তারপরে ওই যে গাছে সব উঠেছে ধনে গাছ,
আর হ্যাঁ, আর দেখো ধনে গাছ, মানে ধনে, বাবা ধনে পাতা কত দেখেছো, ধনে পাতা হয়েছে।
এখনো অসময় ধনে পাতা।
হ্যাঁ অসময় এইটুকু জায়গাতে মা ধনে ছড়িয়েছিল, তো ধনে পাতা দেওয়া হচ্ছে। দেখো দেখো,
চাষি বাড়ি বিয়ে করলে তাও খাওয়ার অভাব হয় না, খাওয়ার কষ্ট নেই।
হ্যাঁ ঠিক আছে, সব পারে। বললাম যে মা হচ্ছে মাল্টি ট্যালেন্টেড, সব পারে। এই দেখো এখানে এইগুলো বড় বড় লঙ্কা, এই দেখো বড় বড় লঙ্কার চারা আছে কটা, এইগুলো লাগাবে। এই যে এখানে লাগিয়েছে। আর এইখানটায় কি ছড়িয়েছে যেন, পালং শাক,
ওই যে পালং শাক ছড়িয়েছি, তা কিন্তু
ওর মধ্যে আবার চাল কুমড়োর, হ্যাঁ এই দেখো চাল কুমড়োর এইগুলো
চাল কুমড়োর বীজ উঠেছে সব, চাল কুমড়োর বীজ উঠেছে।
থাক, ছেড়ে দাও মা। আর এই টমেটো তো তোমাদেরকে দেখিয়েছি কতগুলো উঠেছে, দেখো এগুলো বেশ বড় বড় হচ্ছে। এগুলো আছে ছোট ছোট, এগুলো আছে ছোট ছোট, ভর্তি হয়েছে, থোকে থোকে, পুরো পুরো থোকে থোকে। দেখো কত কিছু হয়েছে দেখো। এই একটা লঙ্কা গাছ আগে লাগিয়েছিল।
কোদাল কেড়ে নিয়ে মেয়ে কুবাচ্ছে, আবার আমারে দেখায়। এই এইগুলো সব ও কুবিয়েছে, এইগুলো সব ও কুবিয়েছে, হ্যাঁ সব কুবাচ্ছে। ওই মা মেয়েতে কুবাই, বলে দাও আমি কুবাই, আমারও চেহারা ঘাটতি হবে।
প্রচুর মোটা হচ্ছে মায়ের হাতে খেয়ে খেয়ে বসে বসে ঘরে বসে বসে।
হ্যাঁ ও কুবাই। এইটু হাতে ফল ফুরুলি গাছপালা লাগালে কি হয়, ভালো লাগে। হুম, হ্যাঁ ঠিক আছে, সাবাস সাবাস, সব ট্যালেন্ট আছে আমার মায়ের মেয়েরও। যেরকম নাচ করার ক্ষমতা আছে, রান্না করার ক্ষমতা আছে, আবার মাটিও কুবাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কি সব কিছু শিখতে হয়। কোদাল নিয়ে একটা নাচ করে শুরু করে দে তো, হ্যাঁ ঘাড়ে করে কোদাল নিয়ে। হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিক।
নাইটি ডান্স, লুঙ্গি ডান্স করে মানুষ, আমি নাইটি ডান্স করি।
হ্যাঁ নাইটি ডান্স। হ্যাঁ হ্যাঁ,
লোকে সবাই বলবো আমি পাগল।
না এটা হলো মজা।
ভালো খাটনি কাজ। মাটি করে এসে গরম লেগে গেছে, চলে ঠান্ডা ঠান্ডা এখন লেবু জল খাবো। জল খাবো, জল।
এক একটা 400 4 কিলো।
250 টাকা করে নেবে। আমি তো যা হয় তাই তুমি দিয়ে আসো। আর একটা রয়েছে খাওয়ার জন্য, ওইটা মুরগি দিয়েছে।
ও মাঠের থেকে ঘুরে আসলাম।
দুইটা মোরগ আর একটা মুরগি দিয়ে পাঠালাম, আর একটা মুরগি রয়েছে, আর ওইটা বাড়িতে খাইয়ে
জেটি
আহা, সেই স্বাদ, সেই স্বাদ, চিনি ছাড়া কিন্তু।
টক টক। হ্যাঁ, চিনি ছাড়া। বাই বাই নাও। বোয়াল মাছ তো বাবা,
5:30টায় উঠি, কালকে উঠেছি, আজকে উঠি 5:30টায়, তারপরে উঠে
হ্যাঁ বল।
সুন্দর ভালো বড়,
মেয়েটাও ঘুমায় বাবা।
কেটে দাও বোয়াল মাছ।
একদম খালি লাগে। আমি অবাক হয়ে গেলাম, ওইখানে পাতা দিতে গিয়ে আজকে শাশুড়ি রান্না করতে যায় একা দুটো।
আমার যা বলে গেল, এই বলে ফোন লাগে, তাহলে আমি কি করে দিলাম, পুরো ভেঙে ভেঙে ছাই করে দিয়েছিল। আমি আবার
বোয়াল মাছ মা নুন হলুদ মাখিয়ে রেখেছে। আজকে বোয়াল মাছ রান্না হবে। আর বোয়াল মাছের জন্য কি কি মশলা লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। পেঁয়াজ কুচি আছে, এখানে রসুন, শুকনো লঙ্কা, আদা আর জিরা, এই হচ্ছে বোয়াল মাছের মশলা। আর দেখো বোয়াল মাছের যে মাথাটা আছে না, মা দেখো কি সুন্দর করে কেটেছে, এত সুন্দর করে টুকরো টুকরো করে কেটেছে। এটা হচ্ছে বেগুন দিয়ে, আর এই যে পেঁয়াজ কুচি আর রসুন থেতো আর কাঁচা লঙ্কা থেতো, এইগুলো দিয়ে মা ভাজা ভাজা করবে, দারুণ টেস্ট লাগে।
বেগুন দিয়ে,
তোমরা দেখতে থাকো, মা এখন রান্না করবে।
এই যে তোমার হলো বোয়াল মাছ কালকেও কেটেছিল ব্যবসার জন্য, তো সেখান থেকেও কাটা কাটা রেখে দিয়েছিলাম।
হ্যাঁ
কালকের একটা মাথা ছিল, আর আজকের এখান থেকে কেটে নিয়েছি।
হ্যাঁ,
এই যে তো বেগুন দিয়ে চচ্চড়ি, হ্যাঁ বেগুন দিয়ে চচ্চড়ি হেভি টেস্টি লাগে।
অনেকটাই বেশ হয়েছে। তোমাদেরকে দুটো রেসিপি দেখাই। রেসিপি বলতে দুটো মা রান্না করবে, দারুণ টেস্টি হয়।
হ্যাঁ
তোমাদেরকে দেখাবো মা কীভাবে করছে।
নুন হলুদ মাখাই,
এর মধ্যে মা লবণ দিয়ে দিয়েছে, আর এই যে হলুদ মাখিয়ে নেবে একটু।
ব্যাস।
মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে। প্রথমে হচ্ছে এই যে বোয়াল মাছের মাথাটা করে নেবে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন,
আর পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ,
পেঁয়াজ দিয়ে দিল,
লঙ্কা,
থেতে করা লঙ্কা, থেতে করা রসুন।
রসুন,
এটাতে না একটু রসুনটা বেশিই লাগে।
হ্যাঁ বেশি লাগে। এগুলো সব বাঙালদের খাওয়া, এটা বাঙালদের খাওয়া। এগুলো আমার শাশুড়ি, আমার যা, এরা করে এইগুলো রান্নাগুলো। আমার যা তো অসাধারণ রান্না করে।
ভাজা ভাজা হয়ে গেছে
হ্যাঁ
পেঁয়াজটা, রসুনটা, লঙ্কা, মানে হ্যাঁ মোটামুটি ভাজা হয়ে গেছে।
অল্প ভাজা।
এবার দিয়ে দিচ্ছে মাছের কাঁটা।
এই মাছের কাঁটাগুলো
দারুণ লাগে বোয়াল মাছের এই কাঁটাটা খেতে।
আমার অ্যাকচুয়ালি এটা আমার রান্নাটা শিখেছি এটা আমার জায়ের কাছ থেকে, এই রান্নাটা শেখা। বোয়াল মাছের মাথা চচ্চড়ি
এটা একটু ফ্রাই ফ্রাই হবে।
ফ্রাই করি, তারপরে বেগুন দেবো,
দেখো ভালো ভাজা ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে।
এই বেগুনটা দিয়ে দেবো।
এবার বেগুন টুকরো করে রাখা বেগুন দিয়ে দিল। এবার এর সাথে আবার ফ্রাই হবে।
এবার একটু লবণ হলুদ দেবো,
লবণ পরিমাণ মতো, হলুদ, চিনি।
চিনি, আস্তে আস্তে এবার জাল দেবো।
এটা খেয়ে দেখলাম, সেই টেস্টি।
খেয়েছো?
দেখো সব ঠিক আছে, দারুণ হয়েছে।
নুন টুন সব ঠিক আছে নাকি, তার জন্য একটু চেখে দেখলো, দারুণ আছে।
এই মাথা, এই কাঁটা চচ্চড়ি তোমরা একবার করে খেয়ে দেখো, এত অসাধারণ খেতে।
দেখো কি দারুণ দেখতে লাগছে। হয়ে গেছে আমাদের।
হ্যাঁ এটা হয়ে গেছে, কি অসাধারণ,
দেখো এটা দিয়ে একতলা ভাত খেয়ে নিতে পারবে তোমরা, এত দারুণ হয়।
এত ভালো হয়েছে।
মা এবার বোয়াল মাছটা রান্না করবে। কড়াইতে তেল চেপে গেছে, সর্ষের তেল। মাছগুলো এবার ভাজবে। এই মাছ ফোটে নাকি মা?
ফোটে ফোটে,
সাবধান তাহলে তুমি।
হ্যাঁ ফোটে, যা খুব ফোটে
মা গো, এখন থেকেই ফোটা শুরু করেছে।
ফোটে ফোটে, এখান থেকে সব।
তুমি সাবধান মা।
হ্যাঁ এই তো, হ্যাঁ
দেখো আমাদের সব কটা মাছ ভাজা হয়ে গেছে। প্রচন্ড ফোটে, সাবধানে তোমরাও ভেজো।
হ্যাঁ এবার আলুগুলো দিয়ে দিই।
এবার ওই তেলেই মা আলু দিয়ে দিচ্ছে। আলু ভাজা কমপ্লিট।
হ্যাঁ এর মধ্যে পুরো, হ্যাঁ একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে।
এবার এর মধ্যে মা ফোড়ন দিয়ে দিচ্ছে। ফোড়নটাও ফ্রাই হয়ে গেছে। এবার মশলাটা, বাটা মশলাটা দিয়ে দিচ্ছে। এদিকে দেখো গরম জল হচ্ছে, এই গরম জলটাই মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবে। এবার মা এই যে একটা টমেটো কুচি করে রাখা, ওটা দিয়ে দিল।
এবার লবণ হলুদ দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। লবণ হলুদ
এবার একটু কষবে। মশলা কষানো আমাদের রেডি।
হয়ে গেছে।
আলুটাও মোটামুটি হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে, আলু সব এরমভাবে কষালে।
বড় বড় আলু তো, এই যে ফুটছে জলটা, এই জলটাই দেব,
হুম হুম ফোটানো জল দিলে টেস্টটাই আলাদা রকম হয়।
মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো মা দিয়ে দিল।
জল ফুটে গেছে, ব্যাস, আর উনুনে জাল দেবো না।
নিবাননের হতে থাকবে।
হ্যাঁ, আর দেখো জাল নেই উনুনে, যা গরমে হয়ে যাবে। এক চামচ ঘি, এক চামচ ঘি দিলাম,
গরম মশলা গুঁড়ো।
ব্যাস।
আমাদের রান্না কমপ্লিট। মা নিজের গাছ থেকে ধনে।
আমার গাছের থেকে ধনে পাতা নিয়ে আসবো, ডেকোরেশন করে দেবো বলে।
আকাশের অবস্থাটা একদমই খারাপ, মনে হয় বৃষ্টি আসবে, পুরো একদম মেঘলা আকাশ।
হ্যাঁ গো, দেখো পাশ দিয়ে কি সুন্দর তেল বেরিয়েছে।
কি সুন্দর তেল ছেড়ে এসছে।
ব্যাস হয়ে গেছে, নামিয়ে দেবো। লাস্টে ঘিটা কেন দিলাম? পুরো অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগবে
হ্যাঁ, তো বোয়াল মাছের কালিয়া।
কালিয়া, এই জন্য একটু ঘি দিলাম, গরম মশলা দিলাম।
ও দুর্দান্ত দেখতে হচ্ছে দেখো। আমাদের বোয়াল মাছের কালিয়া রেডি। কি দুর্দান্ত দেখতে লাগছে। তোমরা সেমভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই করে খেও। খেতে বসে গেছি। বাবা ওইখানে খাচ্ছে। ও বাবা, খেয়েছো? কেমন লাগলো? এই সাবাস,
সেই হয়েছে, হেভি লাগে কাঁটা চচ্চড়ি বেগুন দিয়ে।
হেভি লাগে।
তোমরা এরকম করে করে খেয়ে দেখো, কাটা কুটা ফেলে দেবে না, সেই স্বাদ।
অনেকে ফেলে দেয়, আবার অনেকে সুন্দর করে এরমভাবে গুছিয়ে রান্না করে।
সেই স্বাদ। ও
আমিও তাহলে খেয়ে দেখি। ফাটাফাটি মা,
খুব টেস্টি হয়।
ভীষণ টেস্টি, ভীষণ। এরমভাবে বাড়িতে বানিয়ে না খেলে মিস করবে, এত টেস্টি হয়। রান্না আন্না মান্না।
অল্প দিয়ে দিতেই হইল।
তুমি নাও।
দেখি
গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে।
আমি তো রান্না করেছি, ভালো হবেই।
রান্না দারুণ হয়।
খাও।
মা সেই টেস্টি মাছ। বোয়াল মাছ তো সেই টেস্টি হয়। ফাটাফাটি রান্না হয়েছে, ফাটাফাটি হয়েছে রান্নাটা। আর ঝাল ঝাল বেশ ভালো লাগছে, হেভি লাগছে, একদম।
ঝালে ঝোলে টনটন
দেখিয়ে দিলাম তোমাদের দুটো রান্না আজকে। সেমভাবে বোয়াল মাছ আনলে সেমভাবে রান্না করো, দারুণ টেস্ট হয়। আর বোয়াল মাছের কালিয়া অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভীষণ টেস্টি হয়। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।